দুই বন্ধু তিস্তা ব্যারেজে দাঁড়িয়েছিলেন। এমন সময় একজন পথচারী তাদের সামনে দিয়ে চলে যাওয়ার সময় তার পকেট থেকে 500 টাকার একটি নোট পড়ে যায়। এমন সময় এক বন্ধু বলে, বন্ধু চল লোকটাকে গিয়ে টাকাটা দিয়ে আসি। অপর বন্ধু বলে, আরে না, এটা দিয়ে অনেক কিছু কেনা যাবে। কিন্তু বন্ধু, এটা তো ওনার হক, ওনার টাকা, চল গিয়ে আমরা তাকে দিয়ে আসি। ভাই, তুই কি জানিস না বিনা অনুমতিতে কারো কোনো কিছু নেওয়া হারাম? এটার কারণে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যাবে। তাই যার হক আমরা তাকে গিয়ে দিয়ে আসি, তাহলে আল্লাহ তাআলাও খুশি হবে এবং মানুষটিরও উপকার হবে এবং সে খুশি হবে। তাই তাকে গিয়ে আমরা টাকাটা দিয়ে আসি। এই যে ভাই, হ্যাঁ আপনাকে বলতেছি। তারপর লোকটি তাদের সামনে আসলো এবং জিজ্ঞাসা করলো, কি ব্যাপার ভাই, আপনারা আমাকে ডাকছেন কেন? তখন আব্দুর রহিম তার টাকাটা তাকে ফেরত দেয়। সে ব্যক্তি খুশি হয়ে যায় এবং বলে, ভাই এই টাকাটা আমার খুবই উপকারী টাকা, কেননা এটা দিয়ে আমি আমার মায়ের ওষুধ কিনবো, আপনারা আমার অনেক উপকার করলেন। এরপর হুসাইন পকেট থেকে টাকা বের করে কিছু টাকা তাদেরকে হাদিয়া দিলেন এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন।